দর্শক আসসালামু আলাইকুম। শুরু করছি আজকের শিক্ষা বিষয় নিয়ে আলোচনা। সেটি থাকছে এসএসসি পরীক্ষা নিয়ে আলোচনা। যেহেতু এসএসসি পরীক্ষায় আমরা একটু নজর দিচ্ছি বিশেষ করে, সেই এসএসসি পরীক্ষা নিয়ে কিন্তু আজকের আলোচনা থাকছে। আজকের আলোচনা হচ্ছে এসএসসি পরীক্ষায় ইংরেজি যে পরীক্ষাটি হয়েছে আজকে, সেটির অনুপস্থিতি 15,500, বহিষ্কার ৩১ জন। এই বিষয়টা নিয়ে আলোচনা করব। অনুপস্থিতির হার ১.১৫% কেন হলো? এসএসসি ইংরেজি প্রথম পত্র পরীক্ষায় সারা দেশে অনুপস্থিত ছিল ১৫,৬২৮ জন পরীক্ষার্থী। বহিষ্কার হয়েছে ৩১ পরীক্ষার্থী, অনুপস্থিতির হার ১.১৫%। মঙ্গলবার পরীক্ষা শেষে শিক্ষা মন্ত্রণালয়ের কন্ট্রোল রুম থেকে তথ্য জানানো হয়েছে। এই হচ্ছে এসএসসির যে রেজাল্টটা আর কি। আর শিক্ষার্থীদের কাছে মোবাইল পাওয়ায় কেন্দ্র সচিব সহ ৪ শিক্ষক বহিষ্কার। এখানে একটি গল্প মনে পড়ল। গতবার এই পরীক্ষার সময় পীরগঞ্জ মাধ্যমিক শিক্ষা অফিসার পরীক্ষায় মোবাইল পাওয়ার পরে পরীক্ষার হলে মোবাইলগুলো ভেঙে দিয়েছিলেন শিক্ষার্থীদের কাছ থেকে। ওনাকে শোকজ করেছে জেলা শিক্ষা অফিসার, এটি জেনে দিলাম আপনাদেরকে। এবার কি হয়েছে শুনুন তাহলে। শিক্ষার্থীদের কাছ থেকে মোবাইল পাওয়া কেন্দ্র সচিব সহ ৪ শিক্ষককে বহিষ্কার করেছে ময়মনসিংহ জেলার ফুলপুর উপজেলার ভাউটাকান্দি স্কুল অ্যান্ড কলেজের কেন্দ্র সচিব সহ ৪ শিক্ষককে বহিষ্কার করা হয়েছে। মঙ্গলবার দুপুর ১২টার দিকে উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউনু সাদিয়া ইসলাম সীমা এই বহিষ্কারের আদেশ দেন। এসএসসি পরীক্ষা চলাকালে শিক্ষার্থীদের কাছে মোবাইল ফোন পাওয়া সহ নানা অনিয়মের অভিযোগ তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়েছে। আগামী ৫ বছর তারা কোনো পাবলিক পরীক্ষায় দায়িত্ব পালন করতে পারবে না। বহিষ্কৃতরা হলেন ভাউটাকান্দি স্কুল অ্যান্ড কলেজের কেন্দ্রীয় সচিব মোহাম্মদ বেল্লাল হোসেন এবং উপজেলার ৫ নম্বর সদর ইউনিয়নের ঠাকুর বাকাই মাইজ উদ্দিন উচ্চ বিদ্যালয়ের শিক্ষক হাবিবুর রহমান, নীলুফা ইয়াসমিন এবং গোলাম রেজওয়ান। এনও সাদিয়া ইসলাম জানান, পরীক্ষার হলে কয়েকজন পরীক্ষার্থীর কাছে মোবাইল পাওয়া গেছে। এটি সংশ্লিষ্ট দায়িত্বহীনতার সুস্পষ্ট দায়িত্ব অবহেলা। ভাইকাটিকান্দি স্কুল অ্যান্ড কলেজের কেন্দ্রের হল সুপার শিকদার জানান, ভোকেশনাল শাখার কয়েকজন ছাত্র সম্ভবত জানালা দিয়ে জব্দ হওয়া মোবাইলগুলি পরীক্ষার হলে নিয়েছিল। পরে নির্বাহী ম্যাজিস্ট্রেট অভিযানে এসব ধরা পড়েছে। এই হচ্ছে এবারকার পরীক্ষার বিষয়টি আর কি, মোবাইলের বিষয়টি আর কি। আমরা যদি শিক্ষার আরেকটি নিউজ, গুড নিউজ পড়ি, সেটি হচ্ছে আর্থিক অনুদান পাবে মাদ্রাসা ও কারিগরি শিক্ষক কর্মচারীরা, শিক্ষার্থীরা। দেশের মাদ্রাসা কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক কর্মচারী ও শিক্ষার্থীদের বিশেষ মজুরির অনুদান দেবে সরকার। এ আবেদনের শেষ সময় ছিল ১৫ এপ্রিল। এখন শিক্ষক কর্মচারী ও শিক্ষার্থীরা বিশেষ মজুরির অনুদানের জন্য আবেদন করতে পারবেন ১৫ এপ্রিল পর্যন্ত। আবেদন করতে হবে অনলাইনে, হার্ড কপিতে কোনো আবেদন নেওয়া যাবে না। শিক্ষা মন্ত্রণালয়ের কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগের সময়সীমা বৃদ্ধি সংক্রান্ত বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগের ২০২৪-২০২৫ অর্থ বছরে পরিচালনা বাজেট হতে কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগের আওতাধীন শিক্ষা প্রতিষ্ঠান, শিক্ষক কর্মচারী এবং শিক্ষার্থীদের বিশেষ বরাদ্দ প্রদানের নিম্নত অনলাইনে আবেদন গ্রহণের সময় অনিবার্য কারণবশত আগামী ২৫/৪/২০২৫ পর্যন্ত বৃদ্ধি করা হলো। ইতিপূর্বে প্রকাশিত বিজ্ঞপ্তির শর্তাবলী অপরিবর্তন থাকবে। শিক্ষা মন্ত্রণালয়ের কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগের আগের বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, মাদ্রাসা ও কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক শিক্ষার্থীদের দুরোগ ব্যাধির চিকিৎসা, দৈব দুর্ঘটনা ও চিকিৎসা খরচের জন্য বিশেষ মজুরির অনুদান দেওয়া হবে। প্রতিবন্ধী, অসহায়, অসচ্ছল ও মেধাবী অনগ্রসর সম্প্রদায়ের শিক্ষক শিক্ষার্থীরা অনুদান পেতে অধিকার পাবেন। শর্তগুলি যে বিষয়টা দেওয়া হয়েছে এখানে, শর্তগুলি হল দেশের সরকারি বেসরকারি স্বীকৃতিপ্রাপ্ত সংযুক্ত স্বতন্ত্র অনুদানপ্রাপ্ত অনুদানহীন ইবতেদায়ী মাদ্রাসা ও স্বীকৃতিপ্রাপ্ত এমপিওভুক্ত সরকারি বেসরকারি কারিগরি মাদ্রাসা শিক্ষা প্রতিষ্ঠান মেরামত ও সংস্কার, আসবাবপত্র তৈরি, খেলাধুলার সরঞ্জাম ক্রয়, বিশেষ চাহিদা সম্পন্ন শিক্ষা বান্ধব প্রতিষ্ঠান গড়ার নিম্নত প্রয়োজনীয় প্রস্তুতি গ্রহণ এবং পাঠাগার উন্নয়ন কাজের জন্য মজুরির আবেদন করতে পারবে। শিক্ষা প্রতিষ্ঠান বাছাইয়ের ক্ষেত্রে অনগ্রসর এলাকায় অসচ্ছল শিক্ষা প্রতিষ্ঠান অথচ প্রতিষ্ঠানের লেখাপড়ার মান ভালো এরূপ প্রতিষ্ঠানকে অগ্রাধিকার প্রদান করা হবে। দেশের সব সরকারি বেসরকারি স্বীকৃতিপ্রাপ্ত সংযুক্ত স্বতন্ত্র অনুদানপ্রাপ্ত অনুদানবিহীন ইবতেদায়ী মাদ্রাসা ও স্বীকৃতিপ্রাপ্ত এমপিওভুক্ত সরকারি বেসরকারি কারিগরি মাদ্রাসা শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক কর্মচারীরা তাদের জটিল ও ব্যয়বহুল রোগ এবং দুর্ঘটনার জন্য মজুরির আবেদন করতে পারবেন।
সরকারি, বেসরকারি কারিগরি মাদ্রাসা শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীগণ জটিল ব্যয়বহুল রোগ, দুর্ঘটনা এবং শিক্ষার ব্যয় নির্বাহের জন্য মজুরির আবেদন করতে পারবেন। তবে এই বিশেষ মজুরি প্রদানের ক্ষেত্রে প্রতিবন্ধী, দারিদ্র, মেধাবী ও অনগ্রসর সম্প্রদায়ের শিক্ষার্থীদের অগ্রাধিকার প্রদান করা হবে বেশি। মজুরি করা অনুদান প্রাপ্তের লক্ষ্যে আগ্রহী শিক্ষা প্রতিষ্ঠান, শিক্ষক কর্মচারী ও শিক্ষার্থীদের একই মাস থেকে আগামী ২৫শে এপ্রিলের মধ্যে কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগের ওয়েবসাইটে শিক্ষা প্রতিষ্ঠান শিক্ষার্থীদের আর্থিক ও শিক্ষক কর্মচারী অনুদানের আবেদন ফর্ম বাটনে ক্লিক করে অনলাইনে আবেদন দাখিল করতে হবে। নির্ধারিত সময়ের পর আর কোনো আবেদন গ্রহণ করা হবে না। সরকারি, বেসরকারি কারিগরি ও মাদ্রাসা শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক শিক্ষার্থীদের অনুদানের আবেদনের ক্ষেত্রে নীতিমালাটি ওয়েবসাইটে পাওয়া যাবে। উল্লেখিত সুনির্দিষ্ট কারণসহ প্রতিষ্ঠানের ক্ষেত্রে কমিটির সভাপতি এবং শিক্ষক কর্মচারী শিক্ষার্থীদের ক্ষেত্রে প্রতিষ্ঠান প্রধান কর্তৃক প্রস্তাবিত প্রমাণপত্র অবশ্যই সংযুক্ত করতে হবে। প্রত্যয়নের নমুনা অনলাইনে দেওয়া থাকবে। শিক্ষা প্রতিষ্ঠানের ক্ষেত্রে বরাদ্দ করা অর্থ শিক্ষা প্রতিষ্ঠানের ব্যাংক হিসাব নম্বর প্রদান করা হবে এবং শিক্ষক, কর্মচারী ও শিক্ষার্থীদের অনুকূলে বরাদ্দ করা অর্থ মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে প্রদান করা হবে। এক্ষেত্রে শিক্ষক কর্মচারী নিজ নিজ মুঠোফোন নম্বর এবং শিক্ষার্থী পিতামাতা অভিভাবকের মুঠো নম্বর আবেদনের আগেই মুঠোফোন নম্বরটি নগদ সিস্টেমে রেজিস্ট্রেশন করতে হবে এবং এই নগদ সিস্টেমের আবেদন মোবাইল নম্বরটি অবশ্যই দিতে হবে। আবেদনকারী শিক্ষক কর্মচারীরা তাদের জাতীয় পরিচয়পত্র এবং শিক্ষার্থীদের তাদের অনলাইনে জন্ম সনদ এবং পিতামাতা অভিভাবকের জাতীয় পরিচয়পত্র সংযুক্ত করতে হবে। ২০২৩-২৪ অর্থবছরে যেসব শিক্ষা প্রতিষ্ঠান শিক্ষক কর্মচারী শিক্ষার্থীর অনুদান পেয়েছেন, সেসব শিক্ষা প্রতিষ্ঠান শিক্ষক কর্মচারী ও শিক্ষার্থীরা এবছর চলিত ২০২৪-২৫ অর্থ বছরে আর্থিক অনুদানের জন্য আবেদন করতে পারবেন না। কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগ জানিয়েছে, ওয়েবসাইটে প্রবেশ করে শিক্ষা প্রতিষ্ঠান শিক্ষক কর্মচারী ও শিক্ষার্থীদের আর্থিক অনুদানের আবেদন ফর্ম বাটনে ক্লিক করে অনলাইনে অনুদান পাওয়ার আবেদন করতে হবে। সময়সীমা যে বৃদ্ধিকরণ সে বিষয়টা নিয়ে আলোচনা করি। কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগের ২০২৪-২৫ অর্থ বছরে পরিচালন বাজেট হতে কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগের আওতাধীন শিক্ষা প্রতিষ্ঠান, শিক্ষক কর্মচারী এবং শিক্ষার্থীদের বিশেষ বরাদ্দ প্রদানের নিম্নত অনলাইনে আবেদন গ্রহণের সময় অনিবার্য কারণবশত আগামী ২৫/৪/২০২৫ তারিখে পর্যন্ত বৃদ্ধি করা হলো। ইতিপূর্বে প্রকাশিত বিজ্ঞপ্তির সত্যপলি অপরিসীম থাকবে।
দর্শক, এই হচ্ছে আজকের শিক্ষা বিষয় নিয়ে আলোচনা। ফেসবুকের টোল নিয়ে ঢাকা কলেজ ও সিটি কলেজের শিক্ষার্থীদের মধ্যে সংঘর্ষ, এসএসসি পরীক্ষা কেন্দ্রের দায়িত্ব অবহেলায় ৩ শিক্ষক সহ অব্যাহতি দিয়েছেন এনও। এই হচ্ছে আজকের শিক্ষা বিষয়ে আলোচনা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।